Avyaan and Arohi, smile. First day.
আচ্ছা দাঁড়া।
Hello everyone, welcome back to my channel Sparkling Sayani. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, বাজে এখন দুপুর পৌনে একটা মতন। অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। আসলে আজকে আমরা আভিয়ানের মামা ভাতের আয়োজন করেছি। এর আগের ভিডিওতে তো আপনারা শুনেইছিলেন যে ওর অন্নপ্রাশনে ওর মামা মামি কেউ উপস্থিত থাকতে পারেনি। তাই যবে থেকে এখানে আসবার কথা হয়েছে, প্রথম ঠিক হয়েছে যে ওর মামা ভাত করতে হবে।
এটা কি?
Oh, this is sweet.
এসেই আগে ওটা দেখতে পেয়ে গেছে।
আচ্ছা, মিষ্টি এখন খুলবে না, তোমার যখন তুমি খাবে তখন খুলবে।
এখন না, খোলো না মা, এখন না, তোমার জন্যই তো সব আজকে। এই দেখো, এই দেখো তোমার জন্য, ওই দেখো ওইদিকে দেখো, আজকে তোমার জন্য সব সাজিয়ে দেওয়া হবে।
ওতে রাখো,
হ্যাঁ, মিষ্টিও পাবে। এই দেখো, এদিকে আসো, এদিকে আসো, এই দেখো, এই যে এখানে দোকান ডাল্লা রেডি হয়েছে।
তখন পাবে দেখ।
এদিকে ভাতটা বসিয়েছি, ভাতটা কভার করে দেবো। আর এখানে সব বানিয়ে রাখা আছে। আমি শুক্তোটা জাস্ট একটুখানি এ করবো, গরম জল দিয়ে করতে হবে। এটা রেডি আছে। এটা হচ্ছে চিংড়ি, এখানে আছে ডাল, পরে দেখাবো।
হুম,
এটা পায়েস, মিষ্টি, আর ওদিকে হচ্ছে চাটনি।
এখানে চলছে ইলিশ মাছের ভাপার প্রিপারেশন।
এখানে ইলিশ মাছ ভাজা।
ভাজা তেল, আবার ডিমও আছে। আমি জানি না ইলিশটার কিরম টেস্ট হবে। হয়েছে না একটু হবে রে।
What is this one?
ওটা বৌদি দিয়েছে যাতে এটা খোলা যায় টিফিন বক্সটা।
Okay,
ready হয়েছে। আমার বড় বাটি নেই বলে আমি এটাতে রেডি করেছি দুটো, আর দুটো আছে, এটা আমি নেক্সট বারে রেডি করব।
ইলিশের ভাপাটা দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে বলুন, খেতে কেমন হবে বলতে পারছি না, তবে এগুলো ফ্র্যাঙ্কফার্ট থেকে নিয়ে এসেছিলাম, লেখা তো ছিল চাঁদপুরের ইলিশ। তবে এই মাছগুলো একদম ফ্রোজেন থাকে তো, নেওয়ার সময় বুঝতে পারিনি, গোটা মাছ নিয়েছিলাম, কাটার সময় দেখি বেশ অনেকটাই ডিম হয়ে গেছিলো। বলে তো মাছের ডিম হলে নাকি টেস্ট কমে যায়, জানি না কেমন টেস্ট হবে এটার। আর এই যে বাকি দুটো মাছ এবার আমি দিয়ে দিই টিফিন বক্সের মধ্যে। সেই মা যখন এসেছিলো ইন্ডিয়া থেকে এই টিফিন বক্সটা দিয়ে গেছিলো। ভাপা করতে এই টিফিন বক্সটা এত কাজে লাগে, কিন্তু একটু ছোট বলে একসাথে চারটে মাছ ধরলো না। বাকি মশলাটা এবার এটার ওপর ভালো করে মাখিয়ে দিয়ে দিই।
তুমিও টেস্ট করবে? আচ্ছা, আভিয়ানকে দাও একটু।
আচ্ছা, আগে ওকে টেস্ট করে।
হুম, দেখি আভিয়ানকে টেস্ট করবে।
না, টেস্ট করো। ও গরম,
হুম,
আস্তে পড়ে যাবে। আবার ফু দিয়ে খাচ্ছে, দেখছিস না খেয়েই যাচ্ছে।
ঠিক আছে, আর না আর না,
তার মানে ঠিক নুন মিষ্টি ঠিক আছে মা?
গুড গুড।
ঠিক আছে, আর বলার সুযোগ পাচ্ছে না ওকে।
হুম, ব্যাস আর নয়,
আরো ব্যাস, এবার তুমি বুঝে নাও ঠিক আছে কিনা।
ধোকাটা ভেঙে যাবে এরপরে ধোকাটাকে।
হ্যাঁ, ধোকাটা তুলে রাখছি।
হুম
ঠিক আছে, সব ঠিক আছে, গুড, গুড।
হুম, গুড।
চলুন প্রায় দুটো বাজতে যায়, ওদিকে মাছগুলো হতে থাক, ওদেরকে বসিয়ে দিই।
Avyaan and Arohi, smile.
ইয়ে, Avyaan পুরো ঘুমে ঢুলে ঢুলু।
Hey, smile,
এই গেল গেল, ঘুমিয়ে পড়লো রে।
ঘুমিয়ে পড়েছে।
কি রে, গেল গেল গেল।
বেচারা।
এই ঘুমিয়ে পড়লো, ধর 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 ধর, ওকে খাইয়ে দে তাড়াতাড়ি।
এই নাও।
এই গেল গেল গেল, ঘুমিয়ে পড়লো, ইচ্ছে করে করছে।
আচ্ছা,
এই মা, মা ঘুমিয়ে পড়লো গো।
আভিয়ান নাও।
ও তোল তোল তোল, তুলে ঝাঁকিয়ে দে, ঝাঁকিয়ে দে।
মামা এবার you come and sit here.
ফার্স্টে
আচ্ছা দাঁড়া।
ও ফার্স্ট বাইট, ইয়ে।
বাবারে, তোমার তো মাথা এমন আসছে।
ও সরি।
ও ওয়াও,
আর কি দেবো? মাছ দেবো?
পায়েসটা আগে খাইয়ে দে, তারপর সব টুক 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 করে একটা একটা করে দিয়ে খাইয়ে ব্যাস ওকে বসিয়ে দে।
হুম, এই নাও।
আর তোকে জামাটা ছাড়িয়ে দেবো এক্ষুনি আমি।
ও ওয়াও, আরোহি লাভ মিষ্টি।
Wait wait,
nice.
ও
চেটে ওরকম ভাবে রাখবে না। এই
হ্যাঁ ঠিক আছে।
নাও।
Wow,
hmm, good.
O wow, you like it?
R
Why are you feeding him?
It's mama.
ওই দেখো,
It's called মামা ভাত।
তোমার ভাল লেগেছে?
আচ্ছা এবারে একটু
ও মামাও তো তেমন মিষ্টি মুখ দিয়ে শুরু করেছে।
যাক, আপাতত মামা ওকে প্রথম ভাত খাইয়ে দিল। বেচারা প্রায় আড়াই বছর ধরে অপেক্ষা করে আছে মামার হাতে প্রথম ভাত খাওয়ার জন্যে। আর এদিকে এত সব জোগাড় করতে করতে প্রায় দুটো বেজে গেছে, তাই আরোহীকেও বসিয়ে দিয়েছি। আরোহী হচ্ছে আমার দাদা বৌদির মেয়ে, ওরা থাকে হচ্ছে সেই আবুধাবিতে। আর এত দূরে থাকে বলেই ইন্ডিয়াতে অন্নপ্রাশনের সময় ওরা আর আসতে পারেনি, সেই সময় কোভিড চলছিল। ও দেখেছেন আজকের যে মামা ভাতের মেনু, সেটাই তো আপনাদেরকে বলা হয়নি। প্রথমেই এখানে আছে শুক্তো, তারপরে আছে ডাল, এদিকে আছে ধোঁকার ডালনা, চিংড়ি, ইলিশ ভাপা, দই, পাঁচ রকমের মিষ্টি আর পায়েস। এই একই জিনিস ওদিকে আরোহীকেও সাজিয়ে দিয়েছি। আর ওই দেখুন জামাটা চিনতে পারছেন? সেই যে এলসার জামাটা দিয়েছিলাম সেটা। ওদিকে ওর মামা ওকে খাইয়েই চলেছে। ও আর সব কিছুর সাথে ছিল পাঁচ রকম ভাজা আর এদিকে স্যালাড। আজকে মামা ভালো দায়িত্ব পেয়েছে। আর আমার হচ্ছে আজকে সব থেকে খুশির দিন। ওকে যদি কেউ খাইয়ে দেয়, এর থেকে বেশি খুশি বোধহয় আমি আর কিছুতেই হই না।
কোনটা খাবে তুমি বলো?
আচ্ছা একটু ডাল দিয়ে দিচ্ছি না।
মামা ভাত ডাল দিয়ে শেষ করে দিল। যা, এতগুলো আইটেম এতগুলো আইটেম কি হবে?
খেতে চাইছে।
ধোকা
চিংড়ি খেয়ে নেবে আর মাছ ফাছ খাবে না ইলিশ মাছ।
না, ও থাকবে পরে খাবে।
আচ্ছা বলছি এটাই রাত্রিবেলা খেতে হবে মনে হচ্ছে।
এ নাও।
ও কোনটা খাবে বলছে? ইলিশ মাছ।
হ্যাঁ মাছ খাবে? আচ্ছা
ডাকো, মুখে দিয়ে ডাকো, মামা বলে ডাকো।
ডিম, ডিমটা খাও।
চকোলেট মিষ্টি নয় মা, এটা এটা তো গোলাপ জামুন।
আমি রেখে দিচ্ছি।
হুম, কেন খালি বাক্স আর তোমায় পড়ে দিচ্ছি এটা।
ও
আর এদিকে দাদার এতক্ষণে গিফটের কথা মনে পড়েছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে এই চেনটা খুলে ওকে পরানোর। আর বৌদি বলছে এবার নাকি ওই ইউটিউব খুলে দেখতে বসবে এটা কি করে খুলতে হয়।
হয়ে গেছে।
ওটার জন্য ইউটিউব খুলে নেবে,
আমি
Where's my gift?
হ্যাঁ,
ওর বাড়ি ইউটিউবে দেখে নেবে।
My gift.
where is my gift? Or gift কোথায়?
আরে তুই তো পড়লি তো গিফট তোর, the pink bag,
এ নাও।
O বাহ,
that Elsa dress,
হুম,
এবার বলো কোন মিষ্টিটা খাবে মামাকে বলো।
এইটা
But I want that.
Which one? এটা
ও ওইটা,
Yeah.
half half করে দাও।
ঠিক আছে।
তাহলে হাফ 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 ওকে।
হ্যাঁ পাঁচ
আরো আছে তো, গোলাপ জামুন আছে তো।
হ্যাঁ, গোলাপ জামুন আরেকটা আছে।
ওকে।
হুম,
এদের দুজনকে দেখে একদম আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই সেম জিনিস আমরাও করতাম, একই জিনিস নিয়ে দুজনে মারপিট। ও যেটা খাবে আমারও সেটা চাই, আমি যেটা খাবো ওরও সেটা চাই। আর মা ছোটবেলায় বলতো তোরা দুজনে একই ধাতুতে গড়া। দেখুন দাদাও ভুলে গেছিল গিফটের কথা, আর এদিকে আমিও ভুলে গেছিলাম চাটনির কথা। সব কিছু সাজিয়ে দিয়েছি, চাটনিটাই দিতে ভুলে গেছি। আর ওদিকে দাদা ওকে এখনও খাইয়ে যাচ্ছে।
ঘুম চোখে পায়েস খেয়ে যাচ্ছে, ডুলতে ডুলতে পায়েস খাচ্ছে।
ও রেজিন্স গুলো খায়?
সব খায় বাবা, কিশমিশও ফেভারিট।
ওদিকে দাদা ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াতে খাওয়াতে ক্লান্ত হয়ে বসে পড়েছে। তবে ওর খাওয়া দাওয়া মোটামুটি শেষের পথে, এইটুকু শেষ করে চলুন এবার আমরা সবাই মিলে বসে পড়ব।
No more?
You full? Okay.
Good boy.
ওদের খাওয়া দাওয়া শেষ, দুপুর আড়াইটে মতন বাজে, আমরাও খেতে বসে পড়ব। তবে তার আগে ভাবলাম আমাকেও একটা গিফট দিয়েছে, সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এই বোসের স্পিকারটা আমাদের জন্য এনেছে। তবে এই গিফটটার কথা আমি আগের থেকেই জানতাম, কারণ ওরা যখন কিনেছিল তখনই এটা আমাকে আগে দেখিয়ে দিয়েছিল। ভীষণ পছন্দের একটা গিফট। আর কি অদ্ভুত ব্যাপার জানেন, যবের থেকে শুনেছি যে এই গিফটটা আসছে তবের থেকে আমার নিজের যে ব্লুটুথ স্পিকারটা ছিল সেটা আর কিছুতেই ল্যাপটপের সাথে কাজ করছে না। মোবাইলের সাথে ঠিকঠাকই চলছে, কিন্তু ল্যাপটপের সাথে কিছুতেই চলছে না। যাকে এখন ওই পৌনে ছটা মতন বাজে, এসেছি বাড়ির সামনেই একটা আইসক্রিমের দোকানে। বাচ্চাগুলো আইসক্রিম খেতে এত ভালোবাসে, আর এই আইসক্রিমের দোকানটা নাকি ভীষণ বিখ্যাত। বাড়ির এত কাছে এই দোকানটা, কিন্তু আমরাও এই প্রথমবার এখানে এলাম আইসক্রিম খেতে। আর এসেই এত লম্বা লাইন দেখে আমাদের তো মাথায় হাত। এ তো সেই কলকাতায় দুর্গাপুজোর ঠাকুর দেখার মতন লাইন হয়ে গেছে। এত লম্বা লাইন দেখে ওদেরকে বললাম লাইনে দাঁড়াতে। ওদিকে সুমনদের দিয়ে কিছু মিষ্টি আনিয়েছিলাম, সেটা বরং গিয়ে নিয়ে আসি। ওদের বাড়ি যেতে আসতেই প্রায় এক ঘন্টা লেগে গেল।
আর ওদিকে রনি সেই যে খেতে খেতে ঢুলছিল, তার আর আইসক্রিম খাওয়া হয়নি, সে এখনও ঘুমিয়ে যাচ্ছে। বাজে এখন সন্ধে পৌনে সাতটা মতন। চারিদিকে কি রোদ্দুর দেখুন। এসেছি একটু সিটি সেন্টারটায় বসতে। আজকে আর সেরকম কোথাও যাব না, ভাবলাম এই সিটি সেন্টারটাই ওদের একটু ঘুরিয়ে দিই। আজকে তো রবিবার, তাই সমস্ত দোকানপাট এখানে বন্ধই থাকে। তবে এই সময়টা ভীষণ সুন্দর সুন্দর ফুল লাগায় এখানে। এমনিতেই এটা টিউলিপের সময়, তাই নানান রকমের টিউলিপ তো এখানে দেখতে পাবেনই, তার সঙ্গে আরও বিভিন্ন রকমের ফুল এখানে লাগায়। আর এই সময়টা চারিদিকটা দেখতে এত সুন্দর লাগে। আর এই যে মিষ্টিগুলো, এখানে আছে নলেন গুড়ের সন্দেশ, আর এটা হচ্ছে প্রাণহরা। এসব মিষ্টি তো এখানে খুব একটা পাওয়া যায় না, তবে কদিন আগে একটা ফেস্টিভ্যালে সুমনরা গেছিল, ওদেরকে দিয়েই ওখান থেকে আনিয়েছিলাম। চলুন তাহলে আজকে মিষ্টি মুখে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা।